আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আজকে একটি মৌলিক বিষয় নিয়ে আলোচনা করব। সাধারণত অন্যান্য দিন নির্বাচন নিয়ে, রাজনীতি নিয়ে এবং খুব নিকট ভবিষ্যৎ, আজকের দিনে কি হচ্ছে, আগামী কাল কি হতে পারে, অথবা সম্ভাব্য নির্বাচন ডিসেম্বরে হবে না জুনে হবে, এ সকল বিষয় নিয়ে আলোচনা করি। বাংলাদেশের সঙ্গে আমেরিকার সম্পর্ক, দিল্লির যে আধিপত্য এবং চীনের নয়া প্রভাব, সেন্ট মার্টিন থাকবে কি থাকবে না, সুন্দরবনের অবস্থা কি হবে, তারপর আমাদের যে রোহিঙ্গা সমস্যা, এগুলো নিয়ে যে সরগরম আলোচনা, আমরা যারা সামাজিক মাধ্যমে কন্টেন্ট তৈরি করি এগুলো নিয়ে মূলত ঘুরিয়ে ফিরিয়ে কথাবার্তা বলি এবং জনগণ এগুলো শুনতে চায়। হয়তো একই কথা পুনরাবৃত্তি হয়, বারবার বলি, আবার সকালে যে কথা বলি অবস্থার কারণে সে কথাগুলো পরিবর্তন হয়ে যায়। যেমন ধরুন, বিএনপির মঞ্চে আজকে যারা আছে, কালকে গিয়ে দেখা গেল তারা চরমোনাইয়ের মঞ্চে ভিন্ন কথা বলছে। এখন বিএনপির মঞ্চকে নিয়ে যখন একটা কন্টেন্ট তৈরি করি তখন যে ধরনের ভাষা থাকে, আবার যখন চরমোনাইয়ের মঞ্চে গিয়ে মানুষ অন্য কথা বলে তখন তো ভাষা পরিবর্তন হয়ে যায়। আর আমরা যারা সাধারণ কন্টেন্ট ক্রিয়েটার অনেকেই বিরক্ত হন যে আপনি সকালে এক কথা বললেন, বিকালে এক কথা বললেন। আমি তো আসলে নিজের পক্ষ থেকে কোনো কথা বলি না, যা ঘটমান বা যা চলমান সে সকল বিষয় নিয়ে আমার ক্ষুদ্র বোধ বুদ্ধিতে যা আসে, যা ধরা পড়ে সেগুলি আমি আপনাদের কাছে সাধ্যমতো তুলে ধরার চেষ্টা করি। তো আজকে যে বিষয়টি আলোচনা করবো সেগুলো একেবারে সাধারণের কোনো বিষয় না। এটা একটা রাষ্ট্রের যে মৌলিক চরিত্র, বাংলাদেশ নামক রাষ্ট্রের যে মৌলিক চরিত্র এবং এই রাষ্ট্রের যে মৌলিক পরিচয়, এই পরিচয়টি এখন টলটলায়মান এবং এই পরিচয়ের যে সূত্র, সেই সূত্র নিয়ে রীতিমতো টানা হেঁচড়া শুরু হয়েছে। একজন মানুষের জন্ম পরিচয় নিয়ে যখন বিতর্ক হয় যে এই সন্তানের মাকে বা এই সন্তানের বাবাকে, বহু বছর পরে যদি আবার নতুন করে সেই জিনিসগুলো শুরু হয়, তখন পুরো ব্যক্তির জীবনে, ওই পরিবারের জীবনে যে বিপর্যয় নেমে আসে, ঠিক একইভাবে আমাদের রাষ্ট্রীয় জীবনে রাষ্ট্রীয় পরিচয় নিয়ে কতগুলো মৌলিক সমস্যা তৈরি হয়েছে। কিন্তু আমরা সেগুলো দিকে দৃষ্টিপাত না করে কেবলই মাত্র মানে জ্বর হলে যেভাবে প্যারাসিটামল খাওয়ার চেষ্টা করি, অনুরূপভাবে বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার নির্বাচন কবে দেবে, দেবে না, এগুলো নিয়ে আলোচনা করে আমরা সময় পার করছি। কিন্তু আমাদের এই যে রাষ্ট্রটি, এই যে ভূখণ্ডটি, যেটি মূলত ১৯৪৭ সনে পাকিস্তান তৈরি করার পর একটি আকৃতি পায় এবং এই আকৃতি কিছুটা এলোমেলো ছিল। বিশেষ করে এখন যে অবস্থা, আপনি আমাদের দক্ষিণাঞ্চলে সন্দ্বীপ, হাতিয়া, ভোলা, এখানে যে অনেকগুলো নতুন চর জেগে উঠেছে, এইগুলোকে নিয়ে যে মানচিত্রটা এখন আছে এটা ১৯৪৭ সালে ছিল না। কিংবা ধরুন দহগ্রাম, আঙ্গরপোতা, এই অঞ্চলকে কেন্দ্র করে আমাদের উত্তরবঙ্গের যে মানচিত্র, এটা ১৯৪৭ সনে ছিল না, এখানে কিঞ্চিত পরিবর্তন হয়েছে। এর বাইরে আমাদের যে সমুদ্রের তটরেখা এবং মহীসোপান, এখন এই আওয়ামী লীগ জমানাতে একটা আন্তর্জাতিক আদালতে সেই রায়ের পর আমাদের যে সমুদ্র সীমার যে মানচিত্র, এটা এখন যেভাবে হয়েছে এটা আগে ছিল না। ফলে ১৯৪৭ সনের যে মানচিত্র, তার থেকে ৩ দফা আমাদের এই বর্তমান মানচিত্রে পরিবর্তন এসেছে। এর বাইরে যে কথাটা বলা যেতে পারে সেটি হলো, টারশিয়ারি যুগে এই যে ভূখণ্ড, যেটিকে গাঙ্গেয় বদ্বীপ বলা হয়, তো গঙ্গা নদীর যে পলি, মূলত গঙ্গা, এবং এখানে গাঙ্গোত্রী হিমবাহ থেকে যে পলি এসেছে, এটাই কিন্তু পরবর্তীতে ব্রহ্মপুত্র, ভাগীরথী, যমুনা, তারপরে শেষে আমাদের দেশের অসংখ্য নদ নদীতে বিভক্ত হয়েছে। কিন্তু মূলত এটা যে আমাদের যে ধারাবাহিকতা, এই ভূখণ্ডের যে ধারাবাহিকতা, সেটা গঙ্গা থেকে এসেছে। তো এই জন্য এটিকে বলা হয় গাঙ্গেয় বদ্বীপ। এই গাঙ্গেয় বদ্বীপে সেই টারশিয়ারি যুগ থেকে আজ অবধি যে সভ্যতা গড়ে উঠেছে, রাজ্য গড়ে উঠেছে, রাজধানী গড়ে উঠেছে, সভ্যতা, কৃষ্টি এবং কালচার গড়ে উঠেছে, তো সেই ক্ষেত্রে যে বর্তমান যে মানচিত্র, এই মানচিত্রটি মূলত ১৯৪৭ সনে র্যাডক্লিফ যে মিশনটা এসেছিল, সেই মিশনের প্রেক্ষিতে, ক্রিপস মিশনের প্রেক্ষিতে, তারপরে আরও অনেক ইংরেজরা এই দেশ ভাগের জন্য যে সকল রাজনৈতিক ভৌগোলিক যে সিদ্ধান্তগুলো নিয়েছে, তার প্রেক্ষিতে যে মানচিত্রটি রচিত হয়েছে মোরললেস, এরকম মানচিত্র ৫,০০০ বছরের মোটামুটি রাজনৈতিক ইতিহাস বাংলাদেশে লেখা যায় প্রথম রাজা জগদত্ত মহাভারতের যুগে।
আমাদের এই অঞ্চলের প্রথম রাজার নাম জগদত্ত। যখন কৌরব এবং পাণ্ডবদের যুদ্ধ হয়েছিল মহাভারতের যুগে, তো তখন থেকে যে ইতিহাস রচিত হয়েছে সেই ইতিহাসের মধ্যে প্রথম ১৯৪৭ থেকে আজ অবধি আমরা যে মানচিত্রটি ধারণ করেছি, এরকম একটি ভূখণ্ড আমরা পেয়েছি। এর আগে এরকম সেইভের কোনো ভূখণ্ড আমাদের ছিল না। এক। দুই নম্বর হলো যে এখন যে রাজনৈতিক বিধি ব্যবস্থা, যে সার্বভৌমত্ব, তারপরে শতভাগ বাঙালিপনা আমাদের শাসকদের মধ্যে, এটাও ৫,০০০ বছরের আগে কখনো ছিল না। আর এ কারণে কি হয় যে আমরা আমাদের যে স্বাধীনতা যুদ্ধ, এই যুদ্ধকে আমরা সারা জীবনের অর্জন বলি। আর বঙ্গবন্ধুকে আমরা হাজার বছরের নয়, মহাকালের শ্রেষ্ঠ বাঙালি বলি। এর কারণ হলো যে এই ভূখণ্ডে জন্ম নেয়া কোনো বাঙালি একটা রাজ্য প্রতিষ্ঠা করেছে অথবা একটা রাষ্ট্র কায়েম করেছে, এই ইতিহাস এই বাংলায় গত ৫,০০০ বছরে নেই। শেখ মুজিবুর রহমানকে আপনি যত তুচ্ছ করেন, তাচ্ছিল্য করেন, যত কিছু বলেন, তার নেতৃত্বে, তার নামে এই গাঙ্গেয় বদ্বীপে যে একটি মানচিত্রের জন্ম হয়েছে, একটি পতাকার জন্ম হয়েছে, একটি পাসপোর্ট তৈরি হয়েছে, একটি রাষ্ট্র ব্যবস্থা কায়েম হয়েছে, একটি সংবিধান হয়েছে, এই জিনিসটি বাঙালি জীবনের ৫,০০০ বছরের রাজনৈতিক ইতিহাসে অন্য কোনো বাঙালির দ্বারা হয়নি। শাসক ছিল, রাজা ছিলেন, বাদশাহ ছিলেন, অনেক মেধাবী মেধাবী মানুষ ছিলেন, রাজ্যের বিস্তৃতি ছিল।
আওয়ামী লীগের ১৯৭১ এবং জামাতের ২০২৪ নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিল গোলাম মাওলা রনি।
রাজ্যের বিস্তৃতি ছিল বিভিন্ন সময়টিতে, কিন্তু আজকের এই যে সত্তা, স্বাধীন সত্তা, এটা ৫,০০০ বছরে ছিল না। এই জন্য বিবিসি বলেন, যা কিছু বলেন, ওই একজন শেখ মুজিবুর রহমান, কেউ বলেন তিনি ইন্টারমিডিয়েট পাশ করেছেন, কেউ বলেন টেনে টুনে নকল করে বিএ পাশ করেছেন, কেউ বলেন বাংলা বলতে পারেন না, ইংরেজি টেনে টেনে বলেন, কেউ বলেন সোহরাওয়ার্দীর বডিগার্ড, what ever maybe, যাই বলেন না কেন, সারা দুনিয়া তাকেই সর্বকালের সেরা বাঙালি হিসেবে, সর্বকালের সেরা বাঙালি হিসেবে এক নম্বর বাঙালি বলে অভিহিত করেছেন। এটাই বাস্তবতা। তো এই যে একটা ইতিহাস রচিত হয়েছে, আপনি হাসান হাফিজুর রহমানের সেই মুক্তিযুদ্ধের যে ইতিহাসের ভলিউমগুলো কখনো উল্টিয়েছেন কিনা, পড়েছেন কিনা আমি জানি না।
কিংবা ধরুন অন্নদাশঙ্কর রায়ের সেই যে বিখ্যাত কবিতা, বঙ্গবন্ধুকে নিয়ে যে কবিতা, সেটি আপনি কতবার পড়েছেন? যতদিন রবে পদ্মা যমুনা মেঘনা বহমান, ততদিন কীর্তি রবে তোমার শেখ মুজিবুর রহমান। এটা আপনি কতবার পড়েছেন? আচ্ছা, এখন এরকম একটা কবিতা ডক্টর ইউনূসকে নিয়ে রচনা করেন, অন্য কোনো রাজনৈতিক নেতাকে নিয়ে রচনা করেন, শেরে বাংলাকে নিয়ে রচনা করেন, দেখেন তো আসে কিনা। নেতা কিভাবে তৈরি হয়? কিংবা ধরুন একটা গান যে তৈরি হয়েছে, শুনে একটি মুজিবরের তরে লক্ষ মুজিবরের ধ্বনি, আকাশে বাতাসে উঠে রনি, বাংলাদেশ আমার বাংলাদেশ। এই গানটিকে ফাইট করার জন্য, বিট দেওয়ার জন্য প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, কিংবা নতুন বাংলাদেশ গড়ব মোরা, কত কিছু তৈরি হয়েছে। দেখেন তো সেই গানটা, একজন মুজিবরের নাম নিয়ে যে গানটা, এরকম একটা গান আপনি সুভাষচন্দ্র বসুকে নিয়ে লিখতে পারেন কিনা, কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহকে নিয়ে লিখতে পারেন কিনা, লিয়াকত আলী খানকে নিয়ে লিখতে পারেন কিনা, বা হুসাইন মোহাম্মদ এরশাদকে নিয়ে লিখতে পারেন কিনা, দেখেন তো হয় কিনা। এটাই হলো যে মানুষের হৃদয়ের সঙ্গে, ইতিহাসের সঙ্গে যে একটা মেলা বন্ধন, এই বন্ধনটা প্রকৃতিগতভাবে তৈরি হয়ে যায়। একটা রয়্যাল বেঙ্গল টাইগার, আপনি শত চেষ্টা করেও একটা বিড়ালকে রয়্যাল বেঙ্গল টাইগার বানাতে পারবেন না, আল্লাহ ওইভাবে তৈরি করে দেয়। এনিওয়ে, এভাবে নেতার জন্য গান তৈরি হয়েছে, দেশের জন্য গান তৈরি হয়েছে। কি গান? সবকটা জানালা খুলে দাও না, ওরা আসবে চুপি চুপি। একটা গান তৈরি করেন তো এভাবে মুক্তিযুদ্ধকে নিয়ে। কিংবা সোনা সোনা সোনা, লোকে বলে সোনা সোনা নয় যত খাঁটি, একটা গান তৈরি করেন তো এভাবে বাংলাদেশকে নিয়ে, একটা নতুন ভূখণ্ডকে নিয়ে এভাবে একটা গান তৈরি করেন তো। আমারই দেশ সব মানুষের, গরিবের মজুরের, এই যে গানটা, একটা গান, এভাবে একটা গান রচনা করেন তো। কিংবা জাতিসংঘ ধরেন নজরুল ইসলাম এটা তৈরি করেছে, যাকে বলা হয় বাংলাদেশ তৈরি করার আগে আমার সমান না আর বাংলা আমি তোমায় ভালোবাসি, এটা তৈরি করেছে বা রচনা করেছেন রবীন্দ্রনাথ। এটাকে বাদ দেন, বাদ দিয়ে অন্য যে গানগুলো, অন্য যে কবিতাগুলো, অন্য যে ইতিহাসগুলো মাকে মনে পড়ে, বা আমি কিংবদন্তির কথা বলছি, আবু জাফর উবায়দুল্লাহর সেই কবিতা তৈরি করেন না। আমাদের মুক্তিযুদ্ধকে নিয়ে যে সাহিত্য তৈরি হয়েছে, আচ্ছা এরকম একটা সাহিত্য আপনি এরশাদ জামানাতে এরশাদের পত্র নিয়ে তৈরি করেন, মুক্তিযুদ্ধকে নিয়ে যে সাহিত্য তৈরি হয়েছে এরকম একটা সাহিত্য এই যাকে বলা হয় 2024 সনের যে অভ্যুত্থান, দ্বিতীয় স্বাধীনতা আপনারা বলছেন, আমরা বলছি, এটা নিয়ে তৈরি করেন তো, দেখেন হয় কিনা। যদি করতে পারেন তাহলেই মনে করবেন যে আপনি ১৯৭১ সনকে বিট করতে পারেন। আওয়ামী লীগের যে ১৯৭১ সনের ন্যারেটিভ, সেই ন্যারেটিভ বা তাদের যে বক্তব্য, তাদের যে দৃষ্টিভঙ্গি, আমি একমত নই। কিংবা মুক্তিযুদ্ধের পরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কর্মকাণ্ড, তার সিদ্ধান্ত, আমি অবশ্যই একমত নই। কিন্তু ১৯৭১ সনের ১৬ই ডিসেম্বর পর্যন্ত, ৪৭ সন থেকে ১৬ই ডিসেম্বর পর্যন্ত যে ইতিহাসের যে ধারাবাহিকতা, সেই ইতিহাসের ধারাবাহিকতায় যে মানচিত্র তৈরি হয়েছে, যে পতাকা তৈরি হয়েছে, যে আবেশ তৈরি হয়েছে, যে আবেগ তৈরি হয়েছে, যে ইতিহাস এবং ঐতিহ্য তৈরি হয়েছে, সেই ঐতিহ্যটি সকলের, সকলের সেই ঐতিহ্যকে আওয়ামী লীগ একা নেওয়ার চেষ্টা করেছে। এর দায় আওয়ামী লীগকে বিভিন্ন সময় বহন করতে হয়েছে এবং এখন হচ্ছে, আগামীতে হবে। তো আওয়ামী লীগকে আক্রমণ করতে গিয়ে যারা ভুল করে ৭১কে আক্রমণ করে, এটা আমাদের এই যে রাজনীতির যে শ্রেণী চরিত্র, এই শ্রেণী চরিত্রে আমরা আমাদের যে অস্তিত্ব, এটি হারাতে বসব। আপনারা জানেন যে রাজনৈতিক কারণে ১৯৭১ সনে জামায়াত ইসলামী বাংলাদেশে বিরোধিতা শুধু করেনি, তারা সশস্ত্র যুদ্ধ করেছিল। অর্থাৎ পাকিস্তান হানাদার বাহিনীর পক্ষে তারা যুদ্ধ করেছিল, তাদের সশস্ত্র বাহিনী ছিল এবং যুদ্ধাপরাধ বলতে যেটি বোঝায় সেটি তারা করেছিল। যেমন ধরুন আমরা যদি ২৪ সনে, ২০২৪ সনে সেনাবাহিনীর সঙ্গে ছাত্রলীগের একটা বাহিনী হতো কারাকার বাহিনী, রাজাকারের নামের পরিবর্তে কারাকার বাহিনী। যুবলীগের একটা বাহিনী হতো আলবদরের পরিবর্তে আলটটর বাহিনী। তারপরে যুব মহিলা লীগের ধরেন একটা বাহিনী হতো গুংসা বাহিনী। এবং সেনাবাহিনী, পুলিশ এরা মানে তাদের অস্ত্র শস্ত্র এই সমস্ত গুংসা বাহিনী, টারাকার বাহিনী এদের হাতে দিত। এবং এই যে জুলাই আগস্টের যে হত্যাকাণ্ড, এটি ৩০ লাখে না হোক ৩ লাখে পৌঁছে যেত। ধরুন ৩ লাখ, সবাই বলে যে ১৯৭১ সনে ৩০ লাখ শহীদ হয়নি, ৩ লাখ, শেখ মুজিব ভুল করে ৩০ লাখ বলে ফেলেছে, what ever maybe. ৯ মাসে ৩ লাখ লোককে আপনি হত্যা করে দেখেছেন কতগুলো লাশ একত্র হয়ে ৩ লাখ লাশ হয়, কেমন দেখায়? ৩ লাখ লাশ একত্র করলে কত বড় একটা পিরামিড তৈরি হয়। ৩ লাখ লাশের মধ্যে কয়টা নারী, কয়টা শিশু, কয়টা বৃদ্ধ বনিতা রয়েছে। আর এই যে ৩ লাখ লাশ সরাসরি যদি হত্যা করা হয়, তাহলে ২ কোটি লোক যে ভারতে পালিয়ে গেছে, তাদের মধ্যে ৯ মাসে কতজন লোক মারা গেছে, তাদের সংখ্যা কত?
আসার পথে কত লোক মারা গেছে, যাওয়ার পথে কত লোক মারা গেছে, কলকাতাতে বসে বিভিন্ন আশ্রয় কেন্দ্রে 2 কোটি লোকের মধ্যে কত লোক মারা গেছে, এটা হিসাব করেন তো, সেগুলোকে আপনি কিভাবে ধরবেন? স্বাভাবিক মৃত্যু, অস্বাভাবিক মৃত্যু, ম্যালেরিয়া, রোগাক্রান্ত না যুদ্ধাহত, কত হয়? এনিওয়ে, এগুলো নিয়ে বিতর্ক দরকার নেই। কিন্তু যেটি সাধারণ মানুষ বলে যে একেবারে সরাসরি পাকিস্তানি হানাদার বাহিনী, তার দোসর রাজাকার আলবদররা ডাইরেক্ট গুলি করে যদি 30 লাখের পরিবর্তে 3 লাখ লোকও মেরে থাকে এবং সেই 3 লাখ লোক যদি 2024 সনে আসতো, অর্থাৎ 7.5 কোটির মধ্যে যদি 3 লাখ হয়, তাহলে 18 কোটিতে 6 লাখ লোক মরার কথা, তাই না? তো সেই 6 লাখ লোক যদি 2024 সনে মারা যেত এবং এই মৃত্যুটার মধ্যে যদি ছাত্রলীগ, যুবলীগ সরাসরি অস্ত্র দিয়ে এই গুলাগুলি করে মারত, তাহলে বাংলাদেশের রাজনীতিতে ছাত্রলীগের, আওয়ামী লীগের অবস্থা কেমন হতো একবার একটু চিন্তা করেন তো। যেমন হতো ঠিক তেমনই কিন্তু অবস্থা সেই জামায়াত ইসলামীর অথবা তাদের যে সংগঠন সেই রাজাকার, আলবদর, আশ-শামস, এই জায়গাটুকে কিন্তু বিভেদ সৃষ্টি করার, বিসংবাদ সৃষ্টি করার চেষ্টা না করে বঙ্গবন্ধু এই জায়গাটাতে মিনিমাইজ করেছিলেন জাতীয় ঐক্যের স্বার্থে, ইসলামের স্বার্থে। এর কারণ হলো যারা এই শান্তি বাহিনীতে ছিলেন, রাজাকার ছিলেন, আলবদর ছিলেন, যত ক্রাইমই তারা করেন না কেন, তাদের দাড়ি এবং টুপি থাকার কারণে সাধারণ মানুষের একটা আবেগ এবং অনুভূতি ছিল, যেটিকে বঙ্গবন্ধু শ্রদ্ধা করেছিলেন, ক্ষমা করেছিলেন। একেবারে দৃশ্যমান যে বিচারগুলো না করলেই নয়, সেই বিচারগুলো তিনি করেছিলেন এবং কিছু বিচার রেখে দিয়েছিলেন ভবিষ্যতের জন্য, যেটি করতে গিয়ে আওয়ামী লীগ বাড়াবাড়ি করেছে। এই বিচারটি আওয়ামী লীগ বাড়াবাড়ি করেছে, এতে কোনো সন্দেহ নেই। আমি যেভাবে বলেছি, সাইদি সাহেবের যে বিচার, কাদের মোল্লার বিচার, কামরুজ্জামানের বিচার, এটা ঠিক হয়নি, এটা এখনও বলছি। আবার এখন যা কিছু হচ্ছে এটা কোনো অবস্থাতে ঠিক হচ্ছে না, কোনো অবস্থাতে ঠিক হচ্ছে না। তো যেটা বলছিলাম যে জামাত তার যে সেই ৭১-এর যে কর্মকাণ্ড, সেই ৭১-এর কর্মকাণ্ড মুখে বলছে we are sorry, কারো মনে যদি আঘাত দিয়ে থাকি, not like that. জামাতের পলিট ব্যুরোতে বা জামাতের যে কেন্দ্রীয় কমিটির বৈঠকে তারা অ্যানানিমাসলি সিদ্ধান্ত নেবে এবং সেটা রেজুলেশন আকারে তাদের গঠনতন্ত্রে থাকবে সেই ভুলের কথা। এটা হলে বলা হয়, মানে যাকে বলা হয় তাদের যে অনুশোচনা, তাদের ভুল স্বীকার, কিন্তু সেটা তারা করেনি এবং করবেও না। সেটা না করে তারা এই যে ২৪-এর যে বিপ্লবটি, গণ অভ্যুত্থানটি, এটিকে তারা ওন করেছে।
এবং এটাকে তারা ওন করেছে এবং এটার পেছনে যে বিনিয়োগ, ডিজাইন, ম্যাটিকুলাস ডিজাইন, অংশগ্রহণ, যারা যারাই ছিল দেশি বিদেশি, তাদের মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে জামাত। এবং এই কারণে এই সময়টিতে জামাত খেলতে পারছে, অসাধারণভাবে খেলতে পারছে এবং তাদের এই খেলার সঙ্গে কিন্তু বিএনপি অন্য সবাই পারছে না। কিন্তু সমস্যাটা হয়ে গেছে যে ৭১ সনের যে ন্যারেটিভ, ৭১ সনের যে প্রেক্ষাপট, ৭১-এর যে অর্জন, সেটা পতাকা, সংবিধান, তারপর মানচিত্র, মানুষের আবেগ, অনুভূতি, শিল্প, সাহিত্য, সংস্কৃতি, এই পুরো যে আখ্যানটি, সেই আখ্যানটি রিসেট করে ২৪-এর জুলাই আগস্টের বিপ্লব বলেন, এটাকে চার্টারের মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার যা কিছু করতে চাচ্ছেন বা জামাত যে কাজটা করতে চাচ্ছেন, এই কাজটি করা কি সম্ভব হবে বা এই কাজের ফলে রাষ্ট্রের কি কি ক্ষতি হবে? ইতিমধ্যে আমরা দেখেছি যে অনেক চেষ্টা হচ্ছে। মূল ব্যাপারটা হলো যে আওয়ামী লীগের স্বৈরতন্ত্র, সেটা যদি আপনি বলতে চান তাহলে এটার সঙ্গে আপনি সেই আওয়ামী লীগের অতীত স্বৈরতন্ত্রের তুলনা করতে পারেন। বঙ্গবন্ধুর জমানার সেই যে ব্যর্থতাগুলো, তার স্বৈরতন্ত্র, তার সঙ্গে এইবার আওয়ামী লীগের আপনি তুলনা করতে পারেন, কিংবা এরশাদের স্বৈরতন্ত্র, কিংবা বিএনপির তো পতন হয়েছে, একাধিকবার বিএনপির পতন হয়েছে, তার সঙ্গে তুলনা করতে পারেন। একটা স্বাধীন দেশে একটা সরকারের স্বৈরতান্ত্রিক সরকার ব্যবস্থা পরিবর্তন হলো, শ্রীলঙ্কাতে পরিবর্তন হয়েছে, পাকিস্তানে পরিবর্তন হয়েছে, কিন্তু সেই পাকিস্তানের ৪৭-এর ইতিহাস নিয়ে কেউ টান দেয়নি। শ্রীলঙ্কার স্বাধীনতার ইতিহাস নিয়ে, এই যে বন্দরনায়কের যে ইতিহাস, সেটা নিয়ে তো কেউ প্রশ্ন তুলেনি। কিন্তু আমরা সেই কাজগুলো করছি। ফলে ৭১কে প্রতিস্থাপিত করার জন্য ২৪-এর যে উদ্যোগ, যেটি এই ২৫ সনে এসে, ২০২৫ সনে এসে আছড়ে পড়েছে এবং সব কিছু তছনছ করে দেওয়ার যে পরিবেশ পরিস্থিতি তৈরি হচ্ছে, এটা আখেরে বা শেষ অবধি আমাদের জন্য ভালো ফলাফল আনবে না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।